সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়ন কৃষক ভাইদের প্রতি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিবেদিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশে শুরুতেই আওয়ামী লীগ দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষ নিবেদিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সিপিআই বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। কৃষিতে জিয়াউর রহমানের অবদান। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি, ক্ষুদ্র প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনের অবদান রাখতে পারে সেজন্য উনিশশো সাতাত্তর সালে ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি প্রণয়ন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ভালো বীজ মানে ভালো ও অধিক ফসল। তাই উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায়। ব্যক্তিগত খাতে বীজ শিল্পের উন্নয়ন ও বিকাশের মাইল ফলক হিসেবে কাজ করে। কৃষি সংস্কার কর্মসূচি, কৃষি উন্নয়ন ও আধুনিকতার জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নাই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর ও হারভেস্ট স্বল্প মূল্যে কৃষকের মাঝে পাঠানোর ব্যবস্থা করেন। খাদ্য নিরাপত্তা নিশ্চয়করণ নিশ্চিতকরণ, দেশের দারিদ্র জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্যের আপাত আপাতকালীন মজুদ গড়ে তুলতে জিয়াউর রহমান নতুন খাদ্য গুদাম তৈরির উদ্যোগ গ্রহণ করেন এবং ভালো দামে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন। তারই শাসন আমলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম রপ্তানি শুরু হয়। ভরা মৌসুমে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তিনি উনিশশো আটাত্তর সালে শস্য গুদাম এর কর্মসূচি গ্রহণ করেন। বিআইসি সি প্রতিষ্ঠাতা। কৃষি বিপ্লবের ফলে দেশের ক্রমবর্ধমানে সাবেক চাহিদা সারের চাহিদা মেটানোর জন্য জিয়াউর রহমান নতুন সার কারখানা আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নেন এবং বিসিআইসি আওতাধীন কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা। জিয়াউর রহমান বিশেষ আগ্রহ অত্যন্ত প্রচেষ্টায় উনিশশো ছিয়াত্তর সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট, যা দেশে কৃষি গবেষণার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করে, যেটা আমাদের গাজীপুরের অবস্থান। কৃষিতে খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের নিমিত্তে বরেন্দ্র অঞ্চলকে শস্য ভান্ডারে রূপান্তরের লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণের কৃষি যান্ত্রিকরণ প্রকল্প চালু করেন। আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করেন, যার ফলে নতুন নতুন জাত উদ্বোধন করে কৃষিতে নবদিগন্তের সূচনা হয়। নন ইউরিয়া সার যেমন টিএসপি, এমওপি এবং ডিএমপি সারের উপর প্রথম ভর্তুকি চালু করেন। কৃষি গবেষণা সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পথ উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা গ্রহণ করেন। কৃষিখাতে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। পাঁচ হাজার টাকা কৃষি রেট ও পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মকুব করেন। মঙ্গা ববল এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে পঞ্চাশ হাজার কোটি টাকার তহবিল।